বেপর্দা। আজকে বহু পুরুষ জানেন না, আমি বিহার বলে বলে যাচ্ছি, আমার বাংলা হলে আমি বলতাম না। কেন? এই জন্য বলে যাচ্ছি, আমাদের সমাজে একশোটা মেয়ে যদি চাকরি করে, মুসলিমদের মধ্যে চাকরি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন অফিসে, একশোটা চাকরিজীবী মেয়ের মধ্যে আশিটা চাকরিজীবী দম্পত্য জীবন সুখী নয়। বউ চাকরি করে স্কুলে, স্বামীকে ভাত রান্না করে খেতে হয়। কোন মুফতি যদি ফতোয়া দিয়ে দেয়, কোন মৌলবি যদি ফতোয়া দেয় যে না মেয়েরা বেপর্দা ভাবে চাকরি করতে পাবে, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না, আপনাদের বিহারে আর কোনোদিন তাহলে আসবো না, এটাই শেষ আজকের জলসাটা। কিন্তু বাস্তব বলে যাচ্ছি, কোন মৌলবি ফতোয়া দিতে পারবে না। আমি কেন বলছি? আপনার নারীর জন্য বলছি। বাংলাদেশে একটা দল বের হয়েছে, দলটার নাম হচ্ছে হিজবুত তৌহিদ, যেটা এখনো ভারতে পদার্পণ করেনি। রসুলের হাদিস, আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হয়ে পড়বে, একটা দল হচ্ছে হিজবুত তৌহিদ, যারা বলছে নারী পুরুষের কোনো ব্যাপার নাই, পাশাপাশি দাঁড়িয়ে একসাথে নামাজ পড়তে পাবে। যারা বলছে নারীর পর্দার কথা ইসলাম কোরআনে নেই, এই মৌলবীরা এরা বাড়াবাড়ি করছে। অথচ শুনেলেন তারা বলছে তাদের যে ইমাম তার নাম হচ্ছে সেলিম, কোন হাদিস কোরআনের জ্ঞান নেই। সে বলতে চাইছে নবীজির বিবিও ব্যবসা করেছে। এই কথাটা সত্য না মিথ্যা বাবা? কথা বলেন। যারা বলছেন মিথ্যা তাদেরকে বলি একটু ইসলাম ঘাঁটাঘাঁটি করবেন, যদি না সময় পান কমপক্ষে মৌলবীদের পাশে উঠা বসা করবেন, তাইলে কিন্তু জ্ঞান পাবে। আলেমদের পাশে বসবেন। শুনেলেন কথাটা ধ্রুব সত্য, কিন্তু হাদিসের অপব্যাখ্যা করা হচ্ছে। পৃথিবীর দশটা, সেই যুগের দশটা বড় ব্যবসায়ীর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন বড় ব্যবসায়ী ছিলেন। কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সেই দিন থেকে নবীজি এবং কোন সাহাবীর বিবি নিজের পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বের করেন। পর্দার এত গুরুত্ব দিয়েছে, একটা নারীর ইজ্জত এত গুরুত্ব দেওয়া হয়েছে। আজকে আপনার ফ্যামিলিতে পর্দা নেই, আপনার বাড়িতে পর্দা নেই। আপনি ফজরের নামাজ মসজিদে পড়লেন আর বললেন আমি হচ্ছি গ্রামের সব থেকে বড় মমিন, আমি মেনে নিলাম মমিন। আপনি ফজরের নামাজ পড়ে বুক ফুলিয়ে বলছেন আমি নামাজি। আপনি ফজরের নামাজ পড়ে মোটরসাইকেলে করে নিজের বিবিকে নিয়ে কিষানগঞ্জ যাচ্ছে, আপনার বিবিকে নিয়ে আপনি কাটিহার যাবেন। সকালবেলায় উঠে আপনার ফুল হাত শার্ট, ফুল প্যান্ট, পেছনে বিবিকে বস করিয়েছেন, না বিবির গায়ে চাদর আছে, বিবির পেটু বেরিয়ে আছে, বিবির পিটু বেরিয়ে আছে।
অথচ আপনি নিজেকে মুমিন বলে দাবি করছেন। আর কোরআন স্পষ্ট বলেছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। এটাই হচ্ছে আমাদের জীবনের দুঃখ যে আমি নিজেকে তো মুসলমান বললাম, কিন্তু আপনারা আমরা মনে করেছি আমাদের দেশের মুসলমান ভাবে নামাজ, রোজা, কালমা, হজ, যাকাত, তাসবিহ, তিলাওয়াত এইটাই ইসলাম। না, এইখানে ইসলাম সীমিত নয়, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সেই জীবন ব্যবস্থাটা পা থেকে মাথা পর্যন্ত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে ভরা থাকবে, আদর্শ দিয়ে। আজকে তো ওই জন্য বেঈমান কাফেররা সুযোগ পেয়েছে। ইসলামে গান বাজনা হারাম না হালাল? কথা বলে হারাম। আপনাকে দেখিয়ে দেবো, আপনাদের বিহারে নাই, আমাদের বাংলায় মুসলিমদের বিয়েতে গান বাজনা হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের এখানে নাই? আহ হয়, ভালো মিক্সচার আছে, মিক্সচার হয় আবার হয় না। আচ্ছা, কম হলে গুনাহ নাই, তাই তো? আমার ভাই আপনি বলুন, ইসলামে যদি গান বাজনা হারাম হয়, যদি জায়েজ হতো, আমরা মৌলবীরা নিজেদের বিয়েতে গান বাজনা করতাম না করতাম না? কথা বলে না? আমি কালকের জলসায় বলেছি আমাদের এলাকায় যে আচ্ছা, লটারির টিকিট কাটা যদি হালাল হতো, আমরা মৌলবীরা যারা কম বেতন পাই আমরা ছেড়ে দিতাম? কথা বলে না? আমরা তো প্রথম সারিতে কাটতাম, বেতন আমাদের কম, ইমামের বেতন কম, তো লটারি তো আমরা আগে কাটতাম। বড় কষ্ট লাগে, যদি হালাল নয় এটা হারাম, আপনি কি করে কাটছেন আবার নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছেন? রসুলকে বলছেন মহাব্বত করি, তাহলে আপনার মেয়ের বিয়েতে আপনার ছেলের বিয়েতে গান বাজনা হবে, হারাম কাজ কি করে হতে পারে? অথচ একটা ইমাম যে নিকাহ পড়াচ্ছে তাকে হাজার টাকা দিতে গেলে এদের চোখ বেরিয়ে যায়। হাজার টাকা লাগবে মৌলভী সাহেবকে, পাঁচশো হবে না। অথচ পাঁচ হাজার টাকা দিয়ে ডিজে ভাড়া করে তিন দিন গান বাজাচ্ছে বাড়িতে, ড্যান্স করছে। মুসলিম, আমার বর্তমানের কথা বলছি, বড় কষ্ট লাগে, দশ হাজার টাকা দিয়ে ডিজে বাজাচ্ছ। আমার বর্তমান জেলায় হিজড়ে নিয়ে এসে নাচাচ্ছে, বলে হিজড়ে নাচাবো, এরকম স্টেজ তৈরি করছে। সব থেকে অবাক কাণ্ড কি জানেন? মৌলবিদিকে দেখে দিয়ে বিয়ে করছে, দিয়ে বলছে মৌলভী সাহেব একটু দোয়া করে দেন আমার মেয়ের জন্য। মৌলভী সাহেব দোয়া করছে, আল্লাহ তুমি ইনার সন্তানের দাম্পত্য জীবনকে সুখী করে দাও, হালাল আওলাদ দান করো, নেক সলে আওলাদ দান করো। যে বিয়েতে গান বাজনা হয় সেই বিয়েতে নেক আওলাদ হবে?
এই আলেমরা বসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদের ভেতরে নিকাহ হতো, মসজিদের ভেতরে বিচার হতো, যার কারণে কোনো অন্যায় ছিল না। মসজিদের ভেতর থেকে নিকাহটা বেরিয়ে এসে গেল কোথায়? প্যান্ডেলে। ওই ইসলামিক কালচারে ভরে গেল, যার কারণে আমরা রুখতে পারছি না। বড় কষ্ট। আপনার দিনাজপুর, মালদা, আমাদের বর্ধমান জেলায় অতটা নাই আল্লাহর রহমতে। পণ প্রথা বন্ধ হয়নি। নামাজ পড়ে বেটার বিয়ে দিচ্ছে, গাড়ি তো একখান লাগবেই ছেলেকে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের এলাকায় নাই? খুব আছে। কোন মলবি যদি বলে দেয়, বলে কয়ে পণ লিয়া জায়েজ আছে, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না, ক্যামেরা চলছে, আল্লাহর কসম করে বলছি। নিয়ে আসুন সেই বাপের বেটা মলবিকে স্টেজে, খালি আমাকে হাদিস কোরআন থেকে প্রমাণ দিবে। টাকা নিলে, বাইক নিলে, মেয়ের বাপের গলা টিপে টাকা নিলে জায়েজ আছে। আর আমি বলে যাচ্ছি আপনাকে, এর থেকে বড় হারাম কাজ কিছু নাই। তুমি অলিমা খাওয়াবে মেয়ের বাপের টাকায়, ওই খানা জায়েজ নাই। তোমাকে যদি আল্লাহ ওয়াকাত দেয়, আপনি দশটা লোককে খাওয়ান একটা মুরগি জবা করে, আমার আর ওয়াকাত নাই, ওইটাই অলিমা সুন্নত। তুমি কুড়িটা লোককে খাওয়াও যদি তোমার ওয়াকাত থাকে। বাইক ক্যামেরা বলছি, আমার আব্বাজি হচ্ছেন হযরত মাওলানা শওকত আলী মাজাহিরি, বর্ধমান ডিস্ট্রিক্টের। ফেসবুক খুললি দেখতে পাবেন, ইউটিউব খুললি তাকেও দেখতে পাবেন। আর দিনাজপুরে দাউদ লাইনা, বয়স হয়ে গেছে আশি বৎসর। এলাকায় যতদূর গাড়ি নিয়ে যেতে পারেন ততদূর জলসা করে, লঙে যান না, পায়ের অসুবিধা। আমাদের চার ভাইয়ের বিয়ে দিয়েছে। ক্যামেরা, আপনারা কি মনে করছেন আপনারা আমার জলসা শুনেন আর আমার শ্বশুররা শুনে না? কথা কি বলছেন? শ্বশুর তো জামাইকে ভালোবাসবে না বাসবে না? বাসবে। তারাও শুনে, এরা নিশ্চয় ছেড়ে দিবে যখন শ্বশুরের কথা বললাম। ইউটিউবাররা ছাড়বি। চারটা ভাইয়ের শ্বশুর যদি কেউ বলে দেয় চার না পয়সা নিয়েছে আমার আব্বা, আমি আর জীবনে সমাজের বুকে কথা বলবো না। আমার যখন বিয়ে হয়, আমার শ্বশুর বলেছিল আমার গিন্নিকে জিজ্ঞেস করবে জামাইয়ের ক মিটার ছিট লাগে। আমি বলেছিলাম তোমার আব্বাকে বলো তোমার গ্রামের লোকের ক মিটার লাগবে, বর্ধমান থেকে ধরিয়ে দেবো, টেনে নিতে বলবে। আল্লাহ পয়সা দেয়নি, ছিঁড়া জামা পরে নামাজ পড়বো, কিন্তু জামাটা পরিষ্কার করে নেবো। আচ্ছা আপনি বলুন, সেলাই করা নামাজ জামা পরে যদি ঈদের নামাজ পড়ায় নামাজ হবে না? মৌলবীরা বসে আছে, ছিঁড়া লুঙ্গি সেলাই করা থাকবে, পরিষ্কার থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ। নখ ছোট হবে, গোপ ছোট হবে, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। বাকি তোমার জামাই পাঁচটা সেলাই থাক, অসুবিধা নেই, কিন্তু আমাদের দেশের যুবকরা ঈদের দিনে গলায় তোয়ালি লাগিয়ে ঈদগায় সব থেকে প্রথমে গিয়ে বসছে। জামাটা শ্বশুরের, শ্বশুর দিয়ে পাঠিয়েছে, আন্ডার প্যান্ট শ্বশুরের, লুঙ্গি শ্বশুরের, গেঞ্জি শ্বশুরের, টুপি শ্বশুরের, আতর শ্বশুরের। বলে তোর কি আছে? বলে খালি আমার ন্যাংটা শরীরটা আমার, আর কিছু নাই। ওইটার উপরই ভরসা করে চলছিস তো। নাউজুবিল্লাহ, বড় কষ্ট লাগে। একটা মা, একটা বাবা কুড়ি বৎসর পর্যন্ত একটা বিটিকে বুকেতে পেলে আপনার ঘরে পাঠাচ্ছে, এর থেকে বড় দৌলত আর কি দিবে? একটা মা নিজের পুরো পরিবারকে ছেড়ে আপনার পরিবারকে আপন করতে আসছে, অথচ তার বাপের বুকে ছুরি মেরে টাকা আনছে। দিনাজপুরের কথা বলছি, দক্ষিণ দিনাজপুরে তিন বছর আগে আমি জলসা করতে এসেছিলাম। সকালে চলে এসেছি, রাত্রে মুর্শিদাবাদে ছিলাম। সকালে এসে পৌঁছালাম এক ভদ্র লোকের বাড়িতে, তার মেয়ের বিয়ে ছিল এক পনেরো দিনের মধ্যে না এক সপ্তাহের মধ্যে। তো তিনার বাড়িতে আমাকে নিয়ে গিয়ে রাখলেন। মাটির বাড়ি, খুব সুন্দর রং ফং করেছে। তো আমি খানা খেতে বসলাম জোহরের পরে। তো ওই ভদ্রলোককে বললাম আপনিও বসেন, উনিও বসলেন। আমি বললাম ঘর আপনার বাড়ি খুব সুন্দর। বললে না মৌলভী সাহেব এই রং করেছি, মেয়ের বিয়ে আছে। চোখের পানি পড়লো লোকটার, কেন জানেন? বলে মৌলভী সাহেব মেয়ের বিয়ে তো দিচ্ছি, কিন্তু মনে মনে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ তুমি আমাকে মেয়ে কেন দিয়েছিলে? এমন এই কথা বলো না, শুকর আদায় করো। বলে না মৌলভী সাহেব, আমার বাপ বহু কষ্ট করে আমার বাড়ির কাছে একটা জায়গা কিনে দিয়ে গেছিল, জমি। আমার মেয়ের বিয়ে দিচ্ছি, পণ লাগবে, তিন লাখ টাকা লাগবে। আমি বললাম বিয়াই মশাই, আমি এই জায়গাটা আমার জামাইয়ের নামে মেয়ের নামে করে দিচ্ছি। কিন্তু বলল না, বিক্রি করে টাকা দাও। আমাকে বিক্রি করে টাকা লাগছে, জামাইকে বাইক লাগছে। বলছে ওই জায়গা যখন দেখবো আমার বাপের দিয়ে আমার বুকটা ফেটে যাবে। যদি আমার বিটির নামে থাকতো আমি মরে যেতাম, তারপরে তারা ব্যস্ত, আমার কিছু যায় আসতো না। কিন্তু আমার চোখের সামনে আমি বাড়ি থেকে বেরুবো আর দেখবো এটা আমার বাপের জমি, কিন্তু আমার মেয়ের পণ দিবার জন্য বিক্রি করতে হয়েছে। এই পরিবারগুলো শুনেলেন, তারা যদি তাহাজ্জুদ গুজার হয় এদিকে মুমিন বলা যাবে না, আল্লাহর কাছে কিয়ামতের দিনে দাঁড়াতে পারবে না যারা এই ধরনের পাপে লিপ্ত। আজকে একটা পরিবারে মেয়ে জন্ম হলে মানুষ বিরক্ত বোধ করে, বড় কষ্ট। আমার বর্ধমান জেলার কথা বলছি, একদম সত্য ঘটনা। যদি এটা মিথ্যা মনে হয়, আমি দাওয়াত দিলাম, আমার মাদ্রাসায় এসি মেহমানখানা আছে, আপনি আসুন, আমি আপনাকে দেশি মুরগি দিয়ে আমার বাড়িতে ভাত খাওয়াবো। যদি বলেন দেড়শো টাকা কিলো চালের বিরিয়ানি, সেটা খাওয়াবো। আপনাকে নিয়ে গিয়ে খালি সেই পরিবারের সঙ্গে মিলাবো। মেয়ের বিয়ে দিয়েছে, বিয়ে হওয়ার পরে মেয়ে প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে, জামাই আর শাশুড়ি মেয়েকে বলছে, তুমি যে বাচ্চা হবার জন্য বাপের বাড়ি যাচ্ছ, মেয়ে হলে তোমাকে ছাড় দেবো আর লুবো না, বেটা হলে তুমি আসবে। নাউজবিল্লাহ বলেন, কত বড় কষ্ট। আল্লাহর কুদরতে আল্লাহ মেয়ে সন্তানই দান করলো, ডিভোর্স দিয়ে দিল। এই পরিবারকে যারা মুসলিম মনে করবে, যে মৌলবি মনে করবে এরা মুসলমান, তাদের ইমান ধ্বংসের পথে যাবে। এরা মুসলমান হতে পারে না, আমার রসুলের উম্মত হতে পারে। বড় কষ্ট মেয়ের জন্য। জানেন আপনারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বাড়িতে প্রথম মেয়ে পয়দা হয় আল্লাহর রহমত বর্ষিত হয়। আজকে আমাদের সমাজের অবস্থা প্রাণীর থেকেও খারাপ। একজনার পাড়ার ছাগলের ছানা হয়েছে পাঁচটা, লোকে কি বলে? যদি একটা ছাগলের তিনটে বাচ্চা হয় তখন বলে ছাগলটা কোথায় পেয়েছিলি বে, দারুণ জাতের ছাগল তো, আমাকে একখান দিস। বলে না বলে না? আর বিবির তিনটে মেয়ে হয়েছে, আর বলিস না বে, তোর ভাবির জাত খারাপ, পরপর তিনটে মেয়ে, একটাও বেটা হলো না। কত বড় জানোয়ার! বিবির তিনটে বিটি হলে জাত খারাপ, ছাগলের তিনটে বিটি হলে জাত ভালো। তাহলে তোর জাতটা কত খারাপ তুই একবার ভাব। অনেক শাশুড়ি বৌমায়ের যদি পরপর দুটো মেয়ে হয়, বেটাকে বলে কুলচ্ছনে বৌমা, এরকম মেয়েকে ঘরে রাখা যাবে না। একটাও বেটা জন্ম দিল না, দুটো মেয়ে জন্ম দিল। অনেকজন বেটাকে সালাহ দেয়, একে ছাড় দিয়ে দাও, তোমার স্ত্রীকে ছেড়ে দাও। আমি বলবো সেই যুবক, তুমি তোমার মাকে বলবে যে আগে নানাকে বলো তোমার মাকে ছাড় দিতে, কেন তোমাকেও তো মেয়ে হিসাবে জন্মগ্রহণ করেছে। বড় কষ্ট লাগে, একটা মেয়ে হলে বাড়িতে অশান্তি শুরু হয়, লজ্জাবোধ করে। আমার যখন দ্বিতীয় মেয়ে জন্মগ্রহণ করে, ইফতিজা পারভিন, সোনা চাঁদের মতো মেয়ে হয়েছে। আমি মাদ্রাসা থেকে ক্লাস করে জলসায় বেরুলাম, দেখতে গেলাম নার্সিংহোমে ক্যাবিনে আছে। যখন ঢুকেছি, আমার সম্পর্কে ফুপ শাশুড়ি হয়, পাশে বসে আছে, বেডের পাশে, স্ত্রীর পাশে টপ টপ করে কাঁদছে। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ আমার বউটা মরে যাবে নাকি, ছেলেটার কিছু হলো নাকি, এটা আমার ভাবনা। ঢুকে বললাম, ফুপু কাঁদছো কেন? বাবা তোমার একটা বেটা হলো না মানে তোমার মা গলায় পা দিয়ে তোমাকে মারেনি? তুমি তো মেয়ে জন্ম নিলে। আমরা সোনার চাঁদের মতো আল্লাহ বিটি দান করেছে, তুমি যদি না শুকরি হও আল্লাহর গজব নাজিল হয়ে যাবে। আল্লাহকে বলবেন, আল্লাহ আমাদের সমাজের লোক বুঝে না, অনেকজন কাঁদে, আল্লাহ তুমি দৌলত দাও, আল্লাহ তুমি সন্তান দাও, বেটা দাও। দোয়া করবেন না, আল্লাহর কাছে দোয়া করবেন একটাই, আল্লাহ পেটে বাচ্চা থাকলে মায়ের দোয়া হবে, বাপের দোয়া হবে, আল্লাহ তুমি সন্তান দাও, নেক সালেহ সন্তান দাও, আল্লাহ ইমানদার সন্তান দাও, সুস্থ সবল সন্তান দান করো। আল্লাহর যেটা ইচ্ছা হবে সেটাই দিবেন। কোরআন এটা, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইচ্ছা মতো সন্তান দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কারো পরামর্শে কাজ করি না। আমার মা বোন, আমার ভাই, আপনাকে এটা ভাবতে হবে। আজকে ও অনেক মুসলমান জানে না, দেখুন বেঈমান কাফেররা তাদের মেহনতে কিভাবে কামিয়াব হয়েছে। আজকে বলুন তো, একশোটা নারীর মধ্যে আটানব্বইটা পেট ফেরে সিজার করে বাচ্চা হচ্ছে, হচ্ছে না হয়নি? আপনি কাটিহারের সেই ডাক্তার বাবুকে জিজ্ঞেস করুন, স্যার নর্মেলে কি বাচ্চা হবে না? আপনাকে উত্তর কি করছে? উত্তর হচ্ছে, ভাই আপনারা কোন যুগে বাস করছেন? বলে না বলে না। মাশাআল্লাহ, আল্লাহ তোমার হায়াতে বরকত। দেখুন কত সোনার চাঁদের মতো দেখতে। আমার ভাই ডাক্তার বলছে তোমার তোমরা কোন যুগে বাস করছো? যেহেতু আপনারা চাষিবাসী মানুষ, শিক্ষিত নন, আপনি গেছেন আপনার বিবিকে নিয়ে, আপনার বিবি সিজার হবে, আপনাকে বললে আমার বর্ধমানে আপনাদের এলাকা থেকে প্রচুর রুগী যায়, বর্ধমান টাউনে বড় বড় সাড়ে চার হাজার ডাক্তার আছে। আমার বন্ধু আছে বড় নার্সিংহোম আশা, যেখানে আমি সময় পেলে গিয়ে বসি, নাসির ভাই, খতিব ভাই, জয়নাল ভাই, এনারা মালিক, আমার খুব খাস বন্ধু। আমি দেখি বিহারের, ঝাড়খণ্ডের, ভাগলপুরের গাদা পেশেন্ট যায়, কাটিহারের, কিষানগঞ্জের পেশেন্ট প্রচুর পেটের রুগী। ডাক্তার পেট ফাটছে, আপনাকে বুঝাবে, আরে আপনারা তো বোকা মানুষ, চাষিবাসী, আপনারা কিছু জানেন? এখন এটা স্ট্যান্ডার্ড যুগ, এটা আধুনিক যুগ, এটা মডার্নিং এর যুগ। বাচ্চা পেট ফেরে বাচ্চা তুললে মা সুরক্ষিত থাকবে, মায়ের মরণ হবে না, মা সুস্থ থাকবে, বাচ্চা সুন্দর থাকবে। ওই ডাক্তার বাবুকে আমি জিজ্ঞেস করতে চাই, ছাগল গরু যেগুলো আছে এরা মডেলিং এর যুগে আছে না এরাও এই যুগে, এই পেছনের যুগে আছে? মডেলিং এর যুগে। আচ্ছা শুনেছেন এখন গরুগুলোকে সিজার করে বাচ্চা হচ্ছে? কথা বলে না?
ছাগলের তিনটে বাচ্চা সিজার করতে হয় না, কুকুরের ছটা বাচ্চা সিজার করতে হয় না, শুয়োরের চোদ্দটা বাচ্চা হয় সিজার করতে হয় না। অথচ একটা নারী একটা মেয়ে জন্ম দিবে, একটা বাচ্চা জন্ম দিবে, বলছে পেট ফেরে বার করতে হবে। এটা বেঈমান কাফেরদের একটা বড় সাজিশ আপনার বিরুদ্ধে। এদের ইমানকে ধ্বংস করো, এদের নারীদের ইজ্জতের হানি করো। আপনারা জানেন লকডাউনে এই ভারতবর্ষে এক লাখ ছেলে জন্ম নিয়েছে, যাদেরকে কোনো নার্সিংহোমে নিয়ে যেতে হয় নাই, নর্মেলে বাচ্চা হয়েছে। করোনার ভয়ে কেউ নিয়ে যায়নি। এটা সমীক্ষা মিডিয়ার বলছি আপনাকে। যদি কোনো বাপের বেটা মিডিয়া থাকেন আমার সঙ্গে টক্কর লাগুন, তাদেরই বায়ান শুনিয়ে দেবো, তাদের বায়ান বার করে শোনাবো আমি লকডাউনের সময় যে সেই সময় এক লাখ বাচ্চা পয়দা হয়েছে নর্মেলে। গোটা পৃথিবী জুড়ে কয়েক কোটি বাচ্চা পয়দা হয়েছে লকডাউনে, নর্মেলে বাচ্চা হয়েছে। যারা হসপিটালে ভয়ে যায়নি, যে মারা বাড়িতে নর্মেলে বাচ্চা হয়েছে। আর আজকে বড় কষ্ট লাগে, আপনার পেছনে সাজিশ হচ্ছে, আপনি বুঝতে পারছেন না। তার কারণ আপনার কাছে ইলম কালাম নাই। প্রত্যেকটা ভাইকে বলছি দ্বীনি শিক্ষা অর্জন করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার বাচ্চাকে মাদ্রাসায় পাঠান। আমার গ্রামের সিস্টেম আমি রেখেছি, বড় মাদ্রাসা, বোর্ডিং এ তিনশো চারশো ছাত্র খায়। গ্রামের ছাত্ররা এসে পড়ে চলে যায়। স্কুল যাদের আছে, যাদের সকালে স্কুল তারা জোহরের পরে বিকালে পড়তে আসবে, যাদের বিকালে স্কুল বারোটার পরে তারা সকালে মাদ্রাসায় আসবে, ফজরের পরে মাদ্রাসায় নটা দশটা পর্যন্ত পড়লো। মৌলবি হওয়াটা জরুরি নয়, তার কাছে দিনটা থাকতে হবে। তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের হিন্দু ঘরের মেয়ে নয়, এটা মুসলিম ঘরের মেয়ে। রসুলের দুশ্মন, আল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মন, দাড়ি টুপির দুশ্মন। এটা মুসলিম ঘরে জন্ম নিয়েছে। কলকাতার নাজিয়া ইলাহি খান প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে, কোরআনকে গালি দিচ্ছে, মুসলমানকে গালি দিচ্ছে, অথচ মুসলিম ঘরে জন্ম নিয়েছে। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরে জন্ম নিয়েছে। বাংলাদেশের আসাদ নূর এই হারামের আওলাদ নাস্তিক মুসলিম ঘরে জন্ম নিয়েছে, প্রতিনিয়ত আল্লাহকে গালি দিচ্ছে। তার কারণ কি? এদের মা বাবা এদিকে ছোটবেলায় দ্বীনি শিক্ষা দেয়নি, কোরআনের তালিম দেয়। আপনার গ্রামের মানুষের জন্য ভাগ্যের ব্যাপার।